কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
তিন কেনা হয়তো চার লাখ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদন্ত হাই স্কুল, একদন্ত হাই স্কুলের গেটের সামনে এই যে আমাদের ভাইয়ের বসে আছে একটি দুম্বা নিয়ে, দুম্বাটি জবাই করা হবে এবং এর মাংসগুলো সেল করা হচ্ছে। এখন এই মাংস কত করে সেল করতেছেন?
তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
জি
আচ্ছা, এই মাংস যদি মনে করেন যে অনেকেই তো খাওয়ার ইচ্ছা করে, এখন তারা যদি কিনতে চায় তাহলে কোন নাম্বারে যোগাযোগ করবে?
জি জি
একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two সাতাত্তর সত্তর ষোলো।
আর zero one seven one two সাতাত্তর সত্তর ষোলো। আর প্রিয় দর্শক, আপনি যদি দুম্বার মাংস খেতে চান, কিনতে চান, তাহলে খুব দ্রুত খুব দ্রুত এই নাম্বারে কল করবেন, কারণ সব মাংস কিন্তু বিক্রি হয়ে গেছে। আর মাত্র আছে কয় কেজি?
কেজি কেজি দশ।
আট কেজি, আট থেকে দশ কেজি মাংস কিন্তু আর সেল হবে। আপনি কিনতে চাইলে যে নাম্বারটা দেওয়া হলো সে নাম্বারে অবশ্যই ফোন করবেন। এখন কয়টার দিকে এটা জবাই করবেন?
এই।
এখনই, কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু জবাই হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।